বল শালা, বল বল শালা, কেন করেছিলিস বল? আমি বলবি তো, বলবি দেবে। হ্যাঁ বল, কালকে কেন আমাকে হত্যা করেছিলিস বল? বলবি তবে শালা।
বাবু,
কি হয়েছে?
ওটা হত্যা করেছিলিস কেন হবে না, ওটা হত্যা করার চেষ্টা করেছিলিস কেন সেটা হবে।
তাই নাকি?
চেষ্টা শব্দটা যোগ হবে।
ওটা আপনিও ভুল বলছেন, ওটা হত্যা হবে না, ওটা হবে হত্যা।
এই এদিকে শোন, আমাকে দেখে কি তোর গেঁড়ে মদন বলে মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, বাবুকে দেখে কি আপনার গেঁড়ে মদন বলে মনে হচ্ছে?
আরে কাল রাতের বেলা ও আর শুকনো বৌদির বর,
শুকনো বৌদি?
শুকনো বৌদির বর আর ও দুজন মিলে আমাকে কাল রাতের বেলা হত্যা করেছিল।